এই যে টাকি মুরগি দেখুন, টার্কি টার্কি ডিম দেয় কিন্তু, মানে সপ্তাহে তো দুটো আরও দেয়, ভীষণ বড় বড়।
হ্যাঁ, মুরগিটা তো দেখে এলে, কিন্তু এই ডিমগুলো দেখো, এটা টার্কি মুরগির ডিম। ডিমগুলো অন্য ডিমের থেকে এ অন্য ধরনের, অন্য রকম দেখতে। এই যে দেখো, ভালো করে একটু দেখো কেমন দেখতে। এই ডিমগুলো কত বড়, অন্যান্য ডিমের থেকে সাইজটা দেখো অন্যরকম, কত বড় বড় ডিম। একে একটু অন্য ধরনের রান্না করব। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, দেখো ডিম দেখো। 7 দিনে দুটো করে ডিম দেয়, এ রোজ দেয় না। আমাদের ধান মাঠ থেকে শাক তুলে এনেছি, এগুলোকে আমাদের গিমে শাক বলে। এই টার্কি মুরগির ডিমের তরকারির সঙ্গে এই গিমের তরকারি থাকবে, গিমে চচ্চড়ি। প্রথমে কড়াই জল দিয়ে দিচ্ছি ডিমটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তরকারিটা অন্য স্বাদের হবে। ডিমগুলো দেখো কীরকম একটা একটা দাগ দাগ রয়েছে। জানো বন্ধু, এই মুরগিটা কিন্তু আমাদের এক চিলতে নুন দিয়ে দিচ্ছি। দুঃখের বিষয়, মুরগিটা আমাদের ছাড়া ছিল দুপুরের দিকে, কে তুলে নিয়ে চলে গেছে। এই যে বন্ধুরা, এই যে গিমা শাক রান্না করব, এই আলু, দেশি আলু দিয়ে, ছোট আলু, এইগুলো আমি কেটে নেব। ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এবারে ঠান্ডা হোক, পরে ছাড়াবো। ডিমটা ঠান্ডা হোক, নাহলে ছাড়ি। এই যে কড়াই সরিষা তেল দিচ্ছি, গিমা তরকারিটা করব বলে। শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়ন, 5 ফোড়ন দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ ভাজা হয়েছে, ওর মধ্যে গিমা দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা আলুগুলা দিয়ে দিয়েছি। লাড়বো নি আমি, এই অবস্থায় আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
এই যে শাক দিয়ে আলু দিয়ে নাড়তে নাড়তে এই যে অল্প যে রস রস হয়েছে, এসে নিবু নিবু উনুনে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু জল দেওয়া যাবে না। এই যে বন্ধুরা, আমার গিমা তরকারি দেখো। এই যে বন্ধুরা দেখো, আমার হয়ে গেছে। এই যে একদম রেডি হয়ে গেছে। আমি এবারে নাবিয়ে নেবো। এই রকম ভাজা ভাজা করতে হয়। এই যে দেখো, এই যে দেখো, সেদ্ধ ডিমগুলো আমি দুভাগ করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ভেজে নেবো। দেখো কুসুমগুলো কত বড়। একটু নুন হলুদ ওপরে ছড়িয়ে দিচ্ছি কড়ায়। একটা একটা করে ডিমগুলোকে আমি ভেজে নেব। এই ডিম খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। ডিমগুলো এবারে এপিট ওপিট করে ভেজে নেব। যে তুলে আলিছি দেখো। এবারে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিচ্ছি, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। দিয়ে দিইটি ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা লেইটি, একটু তেল দিয়ে দিইটি। এই যে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিচ্ছি। বাটাটা দিয়ে দিয়েছি। যে এইগুলো আদা ফাদা সব নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবারে টমেটোটা দিয়ে দিয়েছি। গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলি, লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো মতো নুন দিয়ে দিয়েছি, মিশিয়ে দিয়েছি। অল্প একটু জল নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা ডিমগুলোকে আমি আস্তে করে ঢেলে দিচ্ছি।
মা ধনে পাতা তুলতে পাঠালো, কিন্তু প্রায় তো ধনে দেখছি সব মানে বয়স হয়ে গেছে। যাই হোক, এইখান থেকে একটু তুলে নেব।
অন্য স্বাদের তরকারি হয়ে গেছে বন্ধুরা, তোমরাও এরম করে খাবে। এই যে শেষ মুহূর্তে এই যে ধনে পাতা একটু দিয়ে দিলাম কাঁচা, জিরে ধনে গরম মশলা ভেজে একসঙ্গে গুঁড়িয়ে রেখেছি, সেইটা এক চামচ দিয়ে দিচ্ছি। তো সুন্দর দেখতে হয়েছে খালি দেখো বন্ধুরা, না খেলে বুঝবে কি করে।
সবাইকে ইনভাইট করো যে বাড়িতে আসো। আর ওই মুরগি তো আর নেই, আর ডাকলে আর ডিম খাবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ
5.5 কিলো ছিল মুরগিটা, কে যে চুরি করে নিয়ে চলে গেল ব্যাগে ভরে, মানে রাস্তায় ছাড়া ছিল তো
হ্যাঁ, অত বড় মুরগি লোভ সামলাতে আর মানুষে পারলো না, বাইক
এই জন্য। কিন্তু আমাদের মানে কি বলুন তো, ভিডিওটা মানে ডিমগুলো আর ছবিও তোলা ছিল, যার জন্য ভিডিওটা আমি শেয়ার করতে পেরেছি।
ফেলে নিলাম।
কি বানিয়েছো আজকে? যা গন্ধ আসছে।
দেখো খেয়ে, এইটা একটা নতুন জিনিস বানিয়েছি আজকে, তুমি খেয়ে দেখো, ভাত দিয়ে খাও।
ওটা সবজি না মিষ্টি?
হ্যাঁ ওটা মিষ্টি।
সবজি মিষ্টি খেয়ে দেখো বুঝবে।
এটা গিমা শাক ভালো হয়েছে।
কি রে পিঁপড়ে?
ওইটা করবো। গিমা শাক দারুণ হয়েছে,
পরের মেনু যাচ্ছে, কেমন খেতে।
ওইটা ভালোবাসে খুব। অবশ্যই আজকে ডিমটা অন্য।
গিমা শাক দিয়ে আর গরম গরম ভাত,
দারুণ হয়েছে, ফাটাফাটি।
হেভি হয়েছে।
ডিম কারিটাও দারুণ হয়েছে।
সত্যি রে মনু, সত্যি সত্যি দারুণ হয়েছে।